সৌদি আরব আল-খাফজি প্রবাসী ভাইদের ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় এখন আমাদের একজন প্রতিযোগী ভাই যাচ্ছেন হাড়ি ভাঙার জন্য। এই একটু একটু করে এগিয়ে যাচ্ছেন উনি হাড়ি ভাঙার কাছাকাছি। ইস, আর একটু বাকি, দেখা যাক। এই একটুর জন্য উনি ভাঙতে পারলেন না।
মোল্লা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম আপনার ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী। মোল্লা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম একটি ভরসাযোগ্য ট্রাভেল এজেন্সি, যা আপনার ভ্রমণকে সহজ ও আনন্দদায়ক করে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
যেহেতু আমরা প্রবাসী, আমরা কি প্রবাসী, আমরা
وبشر الصابرين الذين
ওয়ান টু থ্রি বিসমিল্লাহ।
তানভীর আব্দুল্লাহ পঞ্চাশ জন দিতে পারবে না?
কবির হচ্ছে দেখি কবির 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 ভাই, এরপরে দেখবেন দেখি শুকুর আলী,
কবির ভাই রেডি থাকেন।
ওরে
মোহাম্মদ ফারুক।
না
আর আর মাত্র চারজন।
বাস বাস বাস
ভাই গেছে উনি তো
ইব্রাহিম ইব্রাহিম কুরালি।
এই জন্য আমি কিছু দেওয়ার সময় যে বাস নাম লিখে দিয়েছেন কালি হাজার।
নাম আছে, হ্যাঁ আছে আছে, শুক্র আলীর নাম আছে। হ্যাঁ শুক্র আলী খালাস। এখন ফারুক
ফারুক। তারপরে ইয়ে আছে না,
লাগাইবেন শুধু বাস। আর বাড়ি দিন লাইট লাঠি
ওয়ান টু থ্রি যান।
লাঠিও সরান।
সালাম আলাইকুম সালে ভাই।
শুক্র আলী শুক্র আলী
জামাল ভাই, ওখানে দাঁড়ান। মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ফারুক, সাইফুল ইসলাম, আল আমিন খান।
এখন
একের একটা হক আছে ঘুরে, হক আছে।
ধরুন না সাইড, উনিও সাইড সাইড, যেহেতু দূরত্বটা সাইডে বলছি।
এটা মনে হয় ঠিক মতো হইতে পারে।
একটা জিনিস খেয়াল, এই দাগটা খেয়াল রাখবে। সাউন্ড নাই, সাউন্ড নাই, সাউন্ড নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Molla travel and tourism আপনার ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী। মোল্লা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম একটি ভরসাযোগ্য ট্রাভেল এজেন্সি, যা আপনার ভ্রমণকে সহজ ও আনন্দদায়ক করে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের পরিষেবা সমূহ: গ্রাহকের বাজেট ও পছন্দ অনুযায়ী সকল দেশের এয়ারলাইন্সের টিকিট খুঁজে বের করা, উমরার জন্য ভিসা, বাস টিকিট এবং অন্যান্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করা, visit visa, Europe visit and work permit visa প্রসেসিংয়ে সহায়তা করি, পাসপোর্ট রিনিউ করতে প্রয়োজনীয় তথ্য প্রদান করা হয়, কার ইন্স্যুরেন্স করার ব্যবস্থা করি, খাফজি থেকে এয়ারপোর্টে পৌঁছানোর জন্য ট্রাভেল সার্ভিস প্রদান করা, সৌদি আরবিয়ায় ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য সহায়তা করি, সৌদি আরবিয়ার সকল অনলাইন সার্ভিস ব্যবহার করতে সহায়তা করা, সৌদি আরবিয়ায় ইনভেস্টর লাইসেন্স পেতে সহায়তা করা ইত্যাদি। মোল্লা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সকল কর্মীরা অভিজ্ঞ ও দক্ষ। আমরা সর্বদা আপনাকে ভ্রমণের সকল দিকে সহায়তা করতে প্রস্তুত। আর তাই আপনার ভ্রমণ পরিকল্পনা করার জন্য আজই যোগাযোগ করুন মোল্লা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সাথে। যোগাযোগ মোল্লা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, ঠিকানা বলদিয়া রোড, ঘড়ি চত্বরের আগে, টেলিমনি ব্যাংকের সামনে, আলখাফজি, Saudi Arabia. Mobile zero five seven five zero one five two one eight অথবা zero five three four three three five nine one eight. Email করুন Molla travels twenty four at the rate Gmail dot com.